আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে টাঙ্গাইল তাঁতের বেশ কিছু শাড়ি নিয়ে আসছি দেখানোর জন্য। আমাদের শাড়িগুলো বেশ কিছুদিন যাবৎ ছিল না দোকানে, ওরকম ভালো শাড়ি না আসাতে হচ্ছে কাজ করি নাই। আমাদের কথা একটাই যে ভালো জিনিস যখন আসবে তখন দেখাবো, আর যদি ভালো জিনিস না আসে সেক্ষেত্রে প্রয়োজনীয় প্রোডাক্ট বন্ধ রাখবো, তারপরেও নর্মাল কিছু দিব না আপনাদের। আমাদের যে শাড়িগুলো আছে সবগুলো শাড়ি হচ্ছে টাঙ্গাইল তাঁতের শাড়ি। হ্যাঁ, একেবারে টাঙ্গাইলের তাঁতের যেই বানানো শাড়িগুলা সেগুলোর ভিতরে হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের কাজ করা। আর সবগুলা শাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে আছে। হ্যাঁ, সবগুলা শাড়ি তেরো হাত আছে, প্লাস ব্লাউজ পিস রানিং আছে। যদি আপনি চান তাহলে ব্লাউজ পিস কিন্তু কেটে বের করতে পারবেন। সবগুলা শাড়ি দেখার মতো হবে, পছন্দ করার মতো হবে ইনশাআল্লাহ। প্রথম যেটা দিয়ে শুরু করছিলাম সেটা হচ্ছে বিস্কিট কালার। দ্বিতীয় যেটা দেখাচ্ছি সেটা বডিটা, মানে আমাদের যে শাড়িগুলো আছে সবগুলোর হচ্ছে আঁচল আর বডি প্রিন্ট। এটার সাথে কুচি প্রিন্ট কিন্তু আলাদাভাবে করা নাই। আপনি চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা একশো তেত্রিশ নম্বর দোকান। আর যদি বলেন যে না আমি অনলাইনের মাধ্যমে অর্ডার করবো, সেটাও করতে পারেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করার জন্য অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমাদের শপে যদি আপনি আসতে চান সেক্ষেত্রেও চলে আসতে পারেন। শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা একশো তেত্রিশ নম্বর দোকান। এই হচ্ছে আঁচল। সবগুলা শাড়ি একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণের ভিতরে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি ওরকম বেশি কথা বাড়াচ্ছি না, শুধু শাড়িগুলো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি একের পর এক। সবগুলা শাড়ি আলহামদুলিল্লাহ পছন্দ হবে। হ্যাঁ, এটার ইয়াটা একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে বডি প্রিন্ট। হ্যাঁ, সবগুলারই এই যে সুন্দর করে আঁচল করা, বেশ কয়েকটা কালার দিয়ে, এরপরে হচ্ছে বডির ভিতরে কাজ করা। এই শাড়িটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার বডি, এটা বডিটা হচ্ছে মেরুন কালার। আমরা বলবো কি অনলাইনে অর্ডার না করে যদি আপনার সময় সুযোগ হয় তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসেন। দোকানে এসে কয়েকটা দেখে দেন একটা নিয়ে যান, সেটাই হচ্ছে সবচেয়ে বেটার অপশন হবে। আর আপনি শুধু ব্লকের শাড়ির জন্য আসবেন, সাথে কিন্তু আরো অনেক রকমের প্রোডাক্ট পাবেন। যেমন আমাদের হ্যান্ড প্রিন্টের ড্রেস আছে, ব্লক প্রিন্টের ড্রেস আছে, ব্লক প্রিন্টের চাদর আছে, বাকি আমার দোকান আছে, পাশে আশেপাশে কিন্তু আরো দোকান আছে, আপনি সেখান থেকেও যাচাই করে নিতে পারবেন। প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। লাইভ উপলক্ষে হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে লাইভে থেকে যদি কেউ অর্ডার করে থাকেন। এই শাড়ির ইয়াটা কিন্তু অসাধারণ সুন্দর, হ্যাঁ, আঁচলটা অমাইক করছে। এই এটা বডিটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের পার্ট, মাঝের বডি, উপরেও কিন্তু এই ব্লকটা দেওয়া আছে। প্রাইস সেম, প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা শাড়ি।
দাঁড়াও দাঁড়াও।
সবগুলা শাড়ি মাশাআল্লাহ দেখার মতো, কোনোটার চাইতে কোনোটা কম না। ভাই ছবি উঠাই দেবো তো সবগুলা শাড়ি। এটা হচ্ছে টিয়া সবুজের ভিতরে, বডিতে হচ্ছে দুইটা কালার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটার ভিতরে এই এটার যেই আঁচলটার প্যাটার্নটা করা হয়েছে, এটা কিন্তু একেবারে ফার্স্টে যেই একটা শাড়ি দেখাইছিলাম, খেয়াল আছে কিনা, সেটার মতো করে সেম ডিজাইন, শুধু কালার কম্বিনেশন হচ্ছে আলাদা। আচ্ছা, এটার বডিটা হচ্ছে লাল সবুজের ভিতরে, মানে এটা জমিনটা হচ্ছে পতাকা সবুজ, এ হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল আর জমিন পতাকা সবুজ। এটা হচ্ছে ব্লু কালারের জমিন। আমি তেমন বেশি কথা বাড়াচ্ছি না, অল্পতেই শেষ করে দিচ্ছি সবগুলো শাড়ি দেখায়। আচ্ছা, এটার ভিতরে হচ্ছে একটা শাড়ি, এটাতে কুচি প্রিন্ট করা হয়েছে। শাড়িগুলা কিন্তু এই, এটা হচ্ছে বডি, আর এটার যে কুচি প্রিন্ট, এটা হচ্ছে কুচির ভিতরে থাকবে। প্রাইস সেম থাকছে, প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা আমাদের পুরাতন ডিজাইন, কিন্তু এটার এইখানে এই ব্লকটা হচ্ছে চেঞ্জ করা হয়েছে, মাঝে ছিল না, অনেক দিন আগে হচ্ছে একবার আসছিল পর এটা কাজ করাইছিলাম, এটার চাহিদাও ছিল আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ। তো আজকে যেগুলো ছিল সবগুলো আলহামদুলিল্লাহ দেখানো শেষ করে ফেলছি। যদি কেউ অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আমাদের অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি শপে এসে দেখে নিতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা একশো তেত্রিশ নম্বর দোকান, সরাসরি চলে আসতে পারেন।